কথাটা ফিরিয়ে নাও খোকা, কথাটা ফিরিয়ে নাও। আমি বলছি কথাটা ফিরিয়ে নাও। তুমি তোমার মায়ের সাথে বললা যে মা রেডি হও, তোমাদেরকে এক রাতে নিয়ে যাবো। কোথায় নিয়ে যাবো? বৃদ্ধাশ্রমে? আমাকে ভয় দেখাচ্ছ? আমরা আবর্জনা তোমাদের কাছে? আমরা বুড়া হয়েছি বলে আবর্জনা? আরে তোমার মাকে যে কথাটা বললে সেটা আমার সাথে কথা বলো। এখনো এই বুড়া বেঁচে আছে, এখনো এখনো বেঁচে আছে তোমার মায়ের স্বামী। কারণ তুমি খোকা কি কথা বললা? তুমি তুমি দায়িত্ব নিতে পারবে না। বৌমা, তুমি এর মধ্যে কথা বলো না, আমি আমার সন্তানের সাথে কথা বলছি, তারপর তোমার সাথে আমি লাগবো পরে। কিন্তু তোমরা কি মনে করছো বুড়া হয়ে গেছি বলে আবর্জনা হয়ে গেছি? তোমাদের কাছে থাকতে এসেছি, করুণা করে আমাদেরকে রাখবে? এই বুড়া আমি নয়, সকল বুড়াদেরকে বলছি, সকল বুড়াদের বুড়িদেরকে বলছি। আর তুমি কান্না করছো কেন? চোখের পানি ফেলালে, দুর্বলতা দেখালেই সন্তানরা দুর্বল হয়ে যাবে। আমি সে দুর্বল বুড়া নয়। কাঁদছো কেন? কাঁদছো কেন? উঠো। এরপরেও তুমি কি এখানে থাকতে চাও না বৃদ্ধাশ্রমে যেতে চাও? তুমি যদি বৃদ্ধাশ্রমে চলে যাও চলে যাও, কিন্তু আমি যাব না। আমরা বুড়া বুড়ি দরকার হলে কুড়া ঘরেই থাকবো। 30টা বছর আমি মাস্টারি করেছি, স্কুল টিচার ছিলাম, হাজারো হাজারো শত শত ছেলে মেয়েকে আমি মানুষ করেছি, তারা আমাকে সম্মান দিবে। কিন্তু তুমি সন্তান সন্তান করো না, তুমি সন্তানের কাছে থাকতে চাও, কিন্তু সন্তানরা, তোমার ছেলেমেয়েরা তোমার কাছে থাকতে চায় না, তোমাকে নিয়ে থাকতে চায় না, বিরক্ত মনে করে, বাবা মাকে আবর্জনা মনে করে। কথা বলো না বৌমা, তুমিও কথা বলো না। কারণ একটা জিনিস জেনে রেখো, তুমিও বাবা হয়েছো, তুমিও একদিন দাদা হবে, কিন্তু একদিন তোমার সন্তানরাও আমাদের মতন সিদ্ধান্ত নিবে। বাবা মাকে নিয়ে যে সিদ্ধান্তটা নিবে সেই সিদ্ধান্তটাই তোমার সন্তানরাও নিবে, কারণ এটা বাস্তব। অভিশাপ দিচ্ছি না, অভিশাপ বলে কোনো কথা নেই বাবা, বাস্তব। তুমি যেটা যা করবে তোমার সন্তানরাও তাই করবে। আমি যদি আমার বাবা মার সাথে খারাপ ব্যবহার করতাম তাহলে আমার হয়তো বা আজকে তুমি জিজ্ঞাসা করতে পারো যে আমাদের করুণ অবস্থা কেন? করুণ অবস্থা নয়, আমি শিক্ষক, আমি এখনও শক্তভাবে এই লাঠি নিয়ে, যে আমি কিন্তু এখনও তোমাদেরকে এই লাঠি দিয়ে মাথার উপর বাড়ি মেরে তোমাকে শিখিয়ে দিতাম বাবাকে কীভাবে সম্মান করতে হয়, মাকে কীভাবে সম্মান করতে হয়, এটা শিখিয়েছি। কিন্তু তুমি ভুলে গিয়েছো করুণ অবস্থাতে। কিন্তু চলো উঠো। না বাবা না, তোমাদেরকে অভিশাপ দিচ্ছি না। সকল বুড়া বুড়িকে বলছি, সুস্থ থাকতে কখনো সব কিছু সম্পদ ছেলে সন্তানদের নামে লিখে দিবেন না, এই ভুলটা করবেন না। নিজের বলেও কিছু রাখবেন, পরে কিন্তু আমার স্ত্রীর মতন পস্তাতে হবে। আমি সেই ভুলটা করে ভুল করেছি। বাস বাবা বাস।
আমার ভুল আমি বুঝবো, তোমরা যেও না বাবা, আমাদেরকে সন্তানদেরকে দেশবাসীর কাছে এত ছোট করো না বাবা, ভুল হয়েছে, আমি মাপ চাচ্ছি মা, মাফ করে দাও বাবা। বাবা তুমি খুব জেদি বাবা, জানি তুমি আমাকে ক্ষমা করবে না এরপরে, কিন্তু একটা বার সুযোগ দাও তোমার ভালোবাসা, তোমার দোয়া নেওয়ার। বাবা তোমার পায়ে পড়ি মা। আমরা শিক্ষিত হয়ে অনেক সময় মনুষ্যত্ববোধ হারিয়ে ফেলি, শয়তান আমাদেরকে চাপে পড়ে। এই যুগের হোক সেই যুগের হোক, বাবা ঠিকই বলেছ, বাবা মা তো বাবা মাই, বাবা মাকে তো সম্মান করতে হবে। আমরা এটা ভুলে যাই, অন্ধ হয়ে যাই। মাফ করে দাও বাবা।